তাহলে রে বাবা দুই হাজার কোটি টাকা দেও না চাচারে।
ইনো কিতা টেকার গাছ উছ লাগাইছো নাকি? কতদিন তোমারে দুই হাজার এক হাজার দুই হাজার এক হাজার পাঁচ হাজার তোমারে টাকা দিছি, তুমি তো এনে ফিরিয়ে টাকা দেও না।
জুতা গেলে কি আমি বারো মনাইলে তো দৌড়িলে হুয়াইয়া গেল কি নি?
ও বুড়ার বুড়া, তোমারও পাইছি।
ওই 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 ও ভাই, মানছে দেখলে কিতা কইব।
হ্যাঁ, তুমি ও গাছের তলে লুকাই রাখি। হ্যাঁ মনির ভাই, আমার টাকা লাগবো, আমি তা বুঝি না।
আরে বা মাথা গরম করি না, মাত বুঝি মানিক দা, বেচারাও গরিব মানুষ বুঝছো নি, তোমার কাছে এক বিপদে পড়িয়া নিছন গিয়া। আরো দিন পুরানা মানুষে এক জিনিসে বার করে দিয়া গেছে না, আম কাটলি হাদা ও।
আর বাল্লা শেষ খালো ওতনি দোকানি আমার গলা থাজাইলাই রে বাল্লা। কোসাই কিতা করতা, কেউ দেখার মতো নাই, সারার মতো নাই। আল্লাহ শেষ খালো যা দিসলা দুই দন আমার একজন দেখাইন যে নিলা গিয়া কোন সুখে কৌসাই এখন রইতাম, কি অপরাধ করলাম রে বা আল্লাহ তোমার কাছে আমি। সারা বছরে গুড়িয়া রোজা মাস আয় ইস্তারি দিতাম পারি না, আগুন মাইয়া দিন আইলতে চুঙ্গা ফিটা দিতাম পারি না। হাইরে কপাল, কি দুঃখে ফুড়ি গুটা বিয়া দিছিলাম। আম কাটলি দিন আইলতে এখন দুইটা খাটল আর আম দুই চারটা কিলা যে নিয়া দিতাম কৌসাই। হায় রে গোদন, তুই তো থইয়া নিচিন্তা গিয়া ঘুমাইলে আমারে থইয়া, যদি যাইতে সময় রে শোনা আমারে নিতে গিয়ে কোসাই কত আরামে গিয়া রইলাম, মানে তুই গো আল্লাহর কাছে গেলে কি গিয়া রইতে কত সুখে শান্তি, আর আমারে তুইয়া গেছত বেবাসা বানাইয়া ফুরিয়ে গু গলার মাঝে ঝুলাইয়া কোনো এখন জিনিস দিতাম পারি না। ও সরকারে করলো আইন, দুইটা হরুটার বাদে আর তুমি হরুটা না সব চাই, আরো যদি দুই একটা ভাইতাই তো মনের মাঝে শান্তি রইল নে, এগু যদি যায় কি আরো দুইটা রইল নে। দুইজন দিয়া একজন নিলা গিয়া আর ফুড়ি গো বিয়া দিয়া পড়ছি বড় ফরমাদো কৌসাই এখন কিলা কিতা করতাম, তাই তো গিয়া চিন্তা হুটিয়া ঘুমার আর নিজে অন কত কষ্ট হয় রে বা, কারে কইতাম দেখার মতো কেউ নাই, কিতা করা যায়। আল্লাহ ফরকে দিকে আর ফোনও করে দিছে নেতুর মাঝে।
হ্যালো,
হ্যালো
ও কিতা বেটি মাই কিতা করতে আসুনি বললো?
আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাই কিতা করতে তুমি?
না কিতা করতাম, ভালো আছি।
আচ্ছা ভালো আসুনি। তোমার হরি কিতা করতে বেটি, হরিয়ে কিতা করতে ভালো আসুনি?
সব ভালো আব্বা।
ই কৌকু আমায়।
ওই আর ইয়ো আগুন মাস গেল গিয়া সুঙ্গা দিলা দিবা দিবা কইয়াও দিলা এক জোড়া এটা মানুষের মা দুনিয়া সহ্য হয় না জানা, বুঝছো নি? আর এবার কিতা দিবাই নি আমারে আসা উসা না কিতা?
ওই রকম আই দোয়া করিও বাপে দিলাও ভারি ও না দিয়ে তো পারতাম না কৌসাই, তুমি ছাড়া রে গো মাই আমার আর এই জন্যে তো রাখে আছে রে গো কৌসাই, তোমার দিলাও ভারি বাবাই এক জোড়া নিয়া দিমু রে গো মাই।
তা মানুষের মা দুনিয়া না নিয়া সহ্য হয় না আব্বা।
আর করবাই কি তারে গো মাই, মানুষের মুখো কোনো ধরতে পারবাই নি, এটা সবর করি থাকো।
এটা না খালি বারে বারে খালি কইন তারা বাড়ি আইলো, দক্ষিণ বাড়ি আয়, ও আমরা বাড়ি কিতা লাগি আয় না রে আল্লাহ, আমার এমন এক মুসিবত নয় তুমি বলাইছো রে বাবা, আর ওটা মাতটা কইতাম তোমারে।
ওই রে গো আচ্ছা রে গো মাই, তো তোরা সবর করি থাকিও রে গো মাই, করবাই কিতা মানুষের মুখো ধরা রাখতো না বাবাই, জেলা ভারি এক জোড়া লিয়া যাইমু।
কোন দিন আইবা আব্বা?
ও দেখি রে গো মাই, দুই একর মাঝে পয়সার একটা তো ব্যবস্থা করা লাগবো।
বেশ দেরি করি না, দিন নো যার গিয়া।
ওই রে গো মাই, দিন যাইবার আগেও লইয়া আইমু বাবাই, চিন্তা করিও না তুমি।
আচ্ছা তে রাখি, দেড় বেলা আছে না নি?
ওই রে গো মাই, আল্লাহ রাখছেন মোটামুটি।
আসসালামু আলাইকুম। তে রাখি দে আব্বা, বেশ দেরি করি না, লইয়া আইও।
ওই আলাইকুম আসসালাম। তিয়ার রাখি বাবাই, টেকার তো ব্যবস্থা করা লাগবো। আচ্ছা তিয়ার রাখো, যাই কার গেছে গিয়া টাকা পাইতাম কৌছে। ও মনাইর গেছে এক চক্কর যাই গিয়া যাই গিয়া খুঁজাইয়া দেখি চাই পাইনি কিতানি দিতরা নি কিতানি, এই সময় তো বিশ্বাস করবো কৌচাই। হয় আর নি কিতানি মনাইরে বাড়িত, আল্লাহ জানেন মুসিবতের মাঝে বললাম। আল্লাহ গোয়ারি কেন দেখি ঠেলা আমারা উমাই গেল কি নি কিতানি। ও বেটা মনাই, মনাই রে, ও মনাই বাড়িতে আসত নি রে? গেল ঘুমাই দিয়া।
চাচা
ও বেটা ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? সালামু আলাইকুম।
ও খুঁজে ঠেলা মারা দেখিয়া হই আর মনে কয় বাড়িত মানুষ নাই নাকি নি।
না তোর দরজা তালা মারি দিছি চাচা, আমি যাইতাম এখানে গেছিলাম লেফটিন, তোমার ডাক নিয়ে আইছি ফট করে। কিতে হয়েছে চাচা আমার কও, তুমি তো ইলা আও না, আর আইজ একটা কিতা লাগে ইলা বড় বেটাই নই আমার কও।
আইলাম রে বাবা, ও ওখানে এখন খামে আইছি, বড় জরুরি রে বাবা, ঘুরাইয়া দিয়ে না জানি তুমি ঘুরাইয়া দেও না কোনোদিনও, আইজো ঘুরাইয়া দিতাই না বুঝবাই। আর তোরা পয়সার লাগিয়ে আসলাম রে বাবা, ও ফুড়ি গুটারে তোরা আম কাটলি তা দিতাম কইছিলাম, তাহলে রে বাবা দুই হাজার গুটি টাকা দেও না চাচারে।
ইনো কিতা টেকার গাছ উছ লাগাইছো নাকি? কতদিন তোমারে দুই হাজার এক হাজার দুই হাজার এক হাজার পাঁচ হাজার তোমারে টাকা দিছি, তুমি তো এনে ফিরিয়ে টাকা দেও না, তোমারে আমি এখন টাকা দিমু কিলা?
না রে বা এমনি থোড়া থোড়া করে দিম রে বাবা, তুই যা
না আমার কাছে তোমার টাকা ইতে এখন আমি দিতে পারতাম না, এটা তুমি আমার কাছে চাইও না। আর এনে কিতা টাকার গাছ লাগাইয়া দিছো বলে আইয়া গিয়া জাখরা মার মার পড়ব জরিয়া নিমু গিয়া
ইলা কথা হইও না রে বাবা, তুই যা বুঝছো নি চাচাই দিমু জেলাও পারি দিমু নে বুঝছো নি, দুই হাজার টাকা দেওয়ার বা বড় বিপদ বিপদ বনিয়ে আইসি চাচা বুঝছো নি।
ওইতো না রে ভাই, ওইতো না। আমার কাছে টাকা পাইতে হইতে না, তুমি এক কাম করো, যে পথে আসলে ও পথে ফিরিয়া জায়গা মাফা আরম্ভ করো। আর আমি যে গেম বারো দরজা উরজা তালা মারি দিছি, আর তোরা বাদে এলে ফাইলে না হনে, আর আমি টাকা ওকে দিতে পারতাম না রে ও বাবা, তুমি টাকা দিতে পারো না। আমরা কি সুন্দর কাম কাজ করি, আর তুমিও তো কাম কাজ করতে রে বা।
না রে বা ও বয়স কৌচাই করকে কাম কাজ দিব, আর দুই হাজার কোটি টাকা দেবা তাহলে তো খুব দরকার দেবা পাতি যা বুঝছো নি।
সপ্তাহ বুঝছে রে বা, আমার কাছে পাইতে না, যাও যাও, আমি যাইতাম কি আমার দেরি হয়ে যায়।
এই রে বা কপাল কৌচাই ও মনাই দিকে আইছে ইয়া ঘুরাইয়া দিলাইলো কৌচাই, আর যাইতাম খানো, আর আমার যাইবার জায়গা নাই, খানো গিয়া পাইতাম তোলা পয়সা কৌচাই কিলা কিতা করতাম।
ধুর বাড়িয়ে যাইতাম একবার দিয়ে রওনা দিছি, এই বেটাটা মুড খারাপ করে দিল। গতবার দিছিলাম আমি টাকা দশ হাজার, দশ টাকা বিশ টাকা পাঁচ টাকা হল আনিয়া দে, রিন্দার দিয়ে আনিয়া বেটা টাকা দেওয়া জানে না, মাথাটা খারাপ করে ফেলাই দিছে। আইসি আইসি না বুঝে তার যেমন কে এই জাখরা মারতেও জান টাকা পড়ে দিব, মাথাটা খারাপ করে ফেলাই দিছে।
হায় রে বা কপাল কৌচাই আর গেছে গিয়া পাইতে, ও তো বিচার করিয়া গেছিলাম মনাইর গেছে, ও মনাই গুটাইয়া দিলাইলো ঘুরাইয়া, একটা বেটা দুঃখ ধরা যাইল না কৌচাই কিতা করা যায়, তখন যাইতাম কানো, এখন তো আর যাবার জায়গা নাই, কানো যাইতাম না যাই কি, এখন তো আর ঋণদার করিয়া হইতো নাই, একমাত্র গেলে সুদেও যাবা লাগবো, সুদ ছাড়া কেউ দিত নাই টাকা এই বয়স। আর এখন কার গেছে গিয়া পাইতাম কৌচাই বা মানিকর বাড়ি যাই গিয়ে দিকে সেই মানিকরে পাওয়া যায়নি। আরে বা কৌচাই সুদ যে আনতাম ওগুলো দিতাম কিলা ওখানে চিন্তা।
দূর হবা মানি কি গুতারও বাড়িত গিয়া পাইলাম না কৌ যাই ইগু গেল খুম্বাই দিয়া ইবাই দি মাথা মুঠো খারাপ হইয়া আছে।
কিতা রে চাচা,
ও বেটা বাতি যা খানো গেলে আমি বাড়িত গিয়া ঠুকাইয়া রে বেটা ভাইয়ার না।
কিয় লাগে বা? তুমি তো আওড়া মানুষ না রে বা, তুমি কি লাগে আইলাই?
বাবারে তোর বাড়িত গিয়া ঠুকাইয়া আইলাম চাচাই পাইলাম না বুঝবাইছত নি। ও আইলাম ওখানে তিন হাজার গু টেকার বা চাচারে সুদিতে রে বা দিলাও দেই চাচাই দিমুনে। ফুড়ি গুড় বাড়ি যাইতাম আসলো চাচা আম কাটলি তুরা লইয়া একটা টেকা নাই। ও আরেকজনে দিত মাঝে মাঝে চাচারে তোরা সাহায্য করতো, ও গিয়া এইবার আর পাইছি না, কোনো উপায় নাই গো দেখিয়া। ও বাবারে তোমার কাছে আইছি তিন হাজার গু টাকা দিলে ওই যাব আমার, আর জেলাও দেই চাচাই দিমুনে।
ওরে বা চাচা, তুমি তো কোনোদিন কইছো না। ঠিক আছে, আমি তো টাকা দিমু তোমারে, বুঝছো না? তুমি যখন অত কাতর হইয়া কইরাই, তে আমি নো আবার ইন্টারেস্ট ছাড়া দেই না রে বা চাচা। ইন্টারেস্টটা তুমি আমার এনু টেন পার্সেন্ট করিয়া দিতে লাগবো। তুমি রাজি আছো নি? আমি দিতে রাজি তোমারে। তুমি তো কোনোদিন আও না রে বা আমরা অন্য আর কিলা কিলা আইলাই।
ও কিটা হইলে বেটা ইন্টারেস্ট আবার কিটা?
ও ইন্টারেস্ট লাগবো তো, মানে হাজারো মানে এক হাজারও একশো টাকা ইন্টারেস্ট সুদ, ওটারে সুদ কয়। ই তুমি আমার ছয় ছয় মাস কিতা ছয় বছর বাদেও দেও, অসুবিধা নাই, কিন্তু ইন্টারেস্ট তো আমার লাগবো না নি চাচা।
আচ্ছা রে বাবা যেটা করি করমু তোমার গুণ সই সালামত আয় আমানত হিসাবে তোমার গুণ আমি দিয়া দিমুনে বা চাচাই।
ওই ওই আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি নিও। তুমি এই তিন হাজার কি তুমি বিশ হাজার লাগলে লইয়া যাও আমার।
চাচাই ইটা টেকা নিয়া রাখতাম নাই চাচাই দিলা দেই তোমার গুণ দিয়া দিলাই মাত বুঝাইছি কিতা কই।
না রে বা, আমি জানি রে বা তুমি বালা মানুষ, এর লিগেও আমি কই আর, বুঝছো না নি? তোমার তুমি বালা মানুষ বুঝছো, এর লিগেও তোমার আমি কই আর তোমার তিন হাজার কি বিশ হাজার টাকা তুমি নেও আমার কাছ থেকে, অসুবিধা নেই, কিন্তু ইন্টারেস্ট আমার দিতে লাগবো। এই বিশ বছর বাদে তুমি আসল দেও।
চাচাই তো কইলাম তোমার একটা টেকা রাখতাম না চাচাই বুঝছো নি, সব রিটার্ন করিয়া দিমু রে বা।
টাকা ওখান নিতে গিয়া নি?
ওই বেটা খাই লইয়া যাইতাম ফুড়ির বাড়ি বুঝছো নি, দিলাইলে বালা ওইব চাচারে।
আচ্ছা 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 রে ও আচ্ছা আচ্ছা, দাঁড়াও দেখি আছে নি পকেটে থাকলে, নিলে তো ঘর থেকে দিতে লাগবো আমার। ও ওই গেছে রে ও, কত তিন হাজার না নি?
ওই তিন হাজার দিলে ওই বড়
ও ও নো তিন হাজার গনিলাও, নো গনিলাও গনিলাও গনিলাও, ছয়টা পাঁচশো ঠিকই
না বাতি যাই দিছো আনি ডাউট করিয়া। আচ্ছা ও দেখো ঠিক আছে ওই তার যাই গিয়া বুঝছো নি, আর তোমার এখন দিতে সময় পাইবা ঠিক মতো পাইবা রে বা।
ঠিক আছে না নি? ও আও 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 ওইব ওইব রে বা, ওইব রে বা, আমার বিশ্বাস আছে তোমারে দিয়া, বুঝছো না নি?
আচ্ছা তো যাও যাও। ইয়াল্লা রে ও মানুষকে ওগুনটা দেওয়াই দেবো জান বাঁচিছে হাই রে হাই, আল্লাহ কোনো গরিব রে মারইনি। এই রে হা
আসসালামু আলাইকুম, ভালো আছো নি চাচা?
ওয়ালাইকুম আসসালাম। ওই বেটা, ও ও গেছিলাম তোরা পয়সা আনাত, ও মানুষ একজনের কাছ থেকে আওলাদ,
বহুত দিনের বাবা তোমার দেখলাম। মানুষ খে?
ও যে মানিক কইন। ও বেটা আরো কিতা কই ইন্টারেস্ট দেওয়া লাগবো রে বাবা, ইখান বুঝলাম না।
ও আচ্ছা আচ্ছা, ও হ বুঝছি আমি, তুমি মালিকের কাছে টাকা আনছো, হে তো সুদি কারবার করে বা চাচা, বুঝছো নি? ইন্টারেস্ট বুঝছো না নি? ইন্টারেস্ট হইল গিয়া হে যে সুদি দে মানুষরে, সুদি দে হে হাজারো একশো টাকা করে মাসত তারা দেওয়া লাগে, বুঝছো নি? তুমি আর জায়গা পাইছো না রে বাবা, গিয়া সুদি আনছো টাকা, সেরোর কাছ থেকে দাঁড় লই লিলে না এখানে টাকা দুই হাজার, তো তুই বিপদ খুলাইয়া আইতে পারলে এখানে।
ও কিতা কস বেটা, একশো টাকা দেওয়া লাগবো নি হাজারো, এগুলো আমি দিমু কিল্লা রে বেটা কৌসাই।
এখন আর মাতলে হইতো না রে বা, সেতো আনতে বুঝাইছো না নি? কোনাখান থেকে টাকা দুই হাজার দাঁড় লই আইতে, তো আর এই বিপদ করলাই না মানে, তার বেটার এগুলো আনছো দেওয়াও লাগবো রে বাবা, বুঝছো নি? আর তুমি জায়গা পাইছো না রে বাবা, ওখান থেকে গিয়া টাকা আনটা সুদি করে দুই হাজার, আমারও কইলে না তো, আমি তো দিলাম না তোমার টাকা দুই হাজার।
এটা তো জানি না রে বেটা, যে বাটে কইছে বলে ইন্টারেস্ট দেওয়া লাগবো, চাচাই তো আর এখানে বুঝ পাইছি না ইন্টারেস্ট কিতা।
আগে তো এখানে বুঝতে আসলে রে বা, এখন বুঝিয়ে তো লাভ হইতো না, তার কাছে টাকা তুমি লইয়া আইছো অলরেডি।
আরে বাবা তুমি যদি ইলা দিবাই জানতাম তেরি বেবেস ভরিয়া গিয়া দিনও ফর মরলাম না আপনি।
এখন তোমার রাখলে তুমি গিয়ে আনছো রে বাবা, এখন তো তার একশো টাকা করে তুমি হাজার দেওয়াও লাগবো, তুমি তিন হাজার আনছো, তিনশো টাকা আমি মাসে দেওয়া লাগবো। আচ্ছা এখন খাওয়া যাইতে যাও আর বাড়ি করে দিয়া।
ওই রে বাবা
আর মুরব্বী মানুষ হইয়া সুদ খাইতে রে বাবা, সুদ খাওয়া তো এমনি পারে না।
তে তো জানি না রে বাবা ইন্টারেস্ট হয়েছি কেন চাচাই বুঝছি না।
সুদ জানিয়া খাও রে বাবা, না জানিয়া খাও, সুদ সুদু, বুঝছো না? তোমার মাতি আমার লাভ নাই, আমি যাই গিয়া খালি কোনো দরবার গড়াতে জানিয়ে আয় না, বুঝছো নি?
আচ্ছা না আইতো না টেস্টটা নিব রে বাবা।
কিতার বাবু মনির ভাই কই যাই রায়?
না তো তোরা সামনে দিতাম আসলাম।
ওরে বো ওই যেন আমরা ইয়ো চাচা যেন অমর আলী চাচা, তা অমর আলী চাচা যেন, তো ও বেটা এক বছর আগে আমার কাছ থেকে তোরা টাকা নিছিল, আজ পর্যন্ত মানে এগুলোর কোনো ইয়ে পাইলাম না।
আচ্ছা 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 আচ্ছা, মানে টাকা ঋণ নিছ নি না?
ঋণ ঋণ
ঋণ নিছ কি হয়েছে এখন এগুলো ইয়া?
উমর আলী চাচাই এক বছর আগে নিছিল তান আম কাটলি দেওয়ার লিগে আর কি, তান পুরীর বাড়িত, আজ পর্যন্ত এই টাকা পাইছে না ভাই মনির ভাই, কিতা কইতাম তোমারে, মানে দয়ায় আপদ বাড়ি গেছে বুঝছো না নি, ওটাও আমি চিন্তা করি। আর কও তুমি কিতা করতাম।
এখন আমি তোমার কিতা কইতাম বুঝছো নি, তুমি যে তানে টাকা দিছিলাই এগুলো তো সুদ দিছো। একটা জিনিস আমি তোমার কই, বেটা যেন তুমি সুদ দিছো, বেটাই এখন দিব কিলা, বেটার তোর বা কোনো উপায় নাই, বুঝছো নি? বেটাই আগে বিয়া করছিল, এটা বহুত আগর কথা কই আর তোমারে, কিন্তু বেটার তো বউ মারা গেল, আর বেটার আছিল বাচ্চা দুইটা, বুঝছো নি?
আচ্ছা আচ্ছা
আমিও এই সময় ছোটো আসলাম, বেটার সময় বাচ্চা দুগু আছিল, আর বেটার ফুয়াটা একটা মরি গেছে, বুঝছো না নি? মরার বাদে সরকারে তো এখন আইন করিলেছে না নি, মনে করিলে দুইটার উপরে বাচ্চা এখন লোয়া যায় না। ওখান বেটা ফুড়ি বিয়া দিছে আর ছেলেগু মরি গেছে, এখন তো বেটা পুরা হতুরও পড়ে গেছে রব ভাই। বেটার তুমি প্রেশার দিও না, যদি আমি বেটারে পাই রাস্তাত বা বেটার বাড়িতে আমি এখন যাইমু, গিয়া বেটারে কইমু যেন তোমার টাকা কিনতে পারলা গিয়া।
আচ্ছা রে মনির ভাই,
আর ইকান নাই, তুমি যেন বেটারে প্রেশার দিও না, বুঝছো না? বেটাও খুব জিও মানুষ, বয়স্ক মানুষ তো, আর গরো বুঝছো না নি, গরো পরিবারও বেঠিও এগু নাই, আর ফুড়িও বেটায় বিয়া দিছে, বিয়া দিয়ে তো বেটা এখন বিপদী বনি গেছে।
আচ্ছা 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 রে ভাই, আচ্ছা। ওই আমি বেটাটা তো ভালো রে ওই ওই
আর তো গুলামর বাচ্চাইতে তো তা বাকরিয়া দিয়া গেছে না, আম কাটল ফিটা চিটা যে সময় যেগুলো লাগে বেটা দেওয়া লাগে। এখন এটা বেটাই বিপদে পড়িয়া কিমান তোমার কাছে আইছে, তোমার কাছে টাকা কিমান চাইছে, টাকা তিন হাজার তুমি দিলাইছো, এখন তুমি সুদি হিসাবে দিছো, তুমি তো সুদি কারবার করো, তুমি তো তোমার বিজনেসের লাগি দিলাইছো বেটা, ঠিক আছে। যদি বেটায় এমনি দিতে পারে না তে বাদে তোমার এগুন সুদে দেখ আর মূলে দেখ, তোমার এগুন দিব, তুমি বেটার খুদাইও না, বুঝছো কিতা কইছি?
ঠিক আছে, তুমি জেলা ভালো মনে করো মনির ভাই ওটা করিয়া দিও, বুঝছো না?
আর আচ্ছা আমি কেন তার কাছে গিয়া যাইমু, আমি তার রাস্তাত পাই আর বাড়িতে গিয়া আমি লাগে কইমু তান, বুঝছো নি?
আচ্ছা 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 ঠিক আছে।
আর তুমি এই কথা লাগে তুমি কোনো টেনশন করিও না।
না না আমি টেনশন করিয়া না, মানুষ ভালা রে বো চাচা, মানুষ খুব ভালো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে মনির ভাই, তুমি জেলা পারো লইয়া দিও রে বা, বুঝছো না?
তুমি কোনো টেনশন করিও না, আমার কইছো তো আমি যদি তানে পাই তে কইমু তোমার টাকা দেবার লাগিয়া, আর তুমি তানে প্রেশার দিও না, বুঝছো নি কিতা কইছি?
আচ্ছা হয় হয়, না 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 ঠিক আছে, তুমি তো কইছো না নি, ঠিকও আছে।
আর তো ঠিক আছে, আর যাই গিয়ে আমার সময় কম, ঠিক আছে?
আচ্ছা কইব হ্যাঁ আয় না নি মনির ভাই।
আচ্ছা পালা তো, হ্যাঁ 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 ঠিক আছে।
ইয়াল্লা রে, মানিক না কি তারে, ইয়াল্লা ঘরে লইব তো হতো হইলে রে।
ও কিতার উমর আলী চাচা নি, ও ইয়ো বা গাছের চিপা দিয়া গিয়া লুকার বুড়ার বুড়া, আজকে তোমার তো খবর আছে, দাঁড়াও তোমার আজকে ধরতে লাগে আমার।
ইয়াল্লা রে ইয়াল্লা, ইগু আর নিন ওগুতা যাও গিয়ে আফত গুতা গেলে কি আমি বারো মনাইলে তো দৌড়িলে হুয়াইয়া গেল কি নি?
ও বুড়ার বুড়া, তোমার ও পাইছি।
ওই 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 ও ভাই, মানছে দেখলে কিতা কইব
হ্যাঁ তুমি ও গাছের তলে লুকাই রাখি, হ্যাঁ তুমি গাছের তলে লুকাই আমি হো
বাবা রে বাবা, ওই ছাড় দেবা, মানছে দেখলে কিতা কইব কইব।
হ্যাঁ তুমি আমার টাকা দিতাই কি না কও, তুমি কবে দিতাই কও?
আচ্ছা আচ্ছা রে বাবা, ছাড় দে বাবা, মানছে দেখলে কিতা কইব।
পয়সা দিতাই না তুমি না নি? হ্যাঁ তুমি বুড়ার বুড়া। বাবাজি আজকে কয় বছর হয়েছে টেকা টিন, টেকা টিন তুমি আমার কবে দিতাই? আর তোমার মাছ বাজারও দেখলে তুমি হগল লিবা আমাইয়া হগল লিবা, তুমি যাও গিয়ে আমার দেখিয়া কৌছেন, এটা কোনো তোমার একটা বিবেকে দেয়নি কৌছেন, তোমার বয়সের লোকে তুমি একবার খাটাইয়া দেখো।
দিমু না বাতি যা চাচাই জেলাও দিই দিমু।
আমি আর মানছি না রে বা, তুমি বহুত আমার ঘুরাইছো, আমি আর মানছি না, সাফ জায়গাত পালাও তুমি, আমার আজকে লাগবো, যেমন হোক আমার আজকে লাগবো, আমি তা বুঝতাম না রে না।
ও বেটা
তুমি তোমার কথায় আমি আজকে এক দেড় বছর ধরে আমি খালি ঘুরিয়ার ঘুরিয়ার, আমি আর পারতাম না।
মানে এটা কি হয়েছে?
আ ও মনির ভাই, ওই যে কইছিলাম তোমার রে বা, দেখো আজকে কতটা বছর হয়ে গেল রে বা, বেটারে ও মাছ বাজারে গেলে হবাই গিয়া হবাই দৌড়ায় বেটা আমারে দেখিয়া।
এখন কও কিতা করতাম তুমি কও।
শুনো, আপনি তো মুরব্বী মানুষ, আর তার কাছ থেকে আপনার টাকা আনছিলানি, ঘটনা আসানি
ওরে বাবা আনলাম বড় বিপদ পড়িয়া পাপ আনলাম নি, পাপ করছি নি গীতা নি।
ফাফর মাত না চাচা, বুঝছো নি? ফাফ তো তুমি করছো, এক তো তুমি সুদি টাকা আনছো, আর আর এক তো তুমি বেটার টাকা নিয়া ঋণদারের টাকা নিয়ে টাকা দিতে না। এখন তুমি এক কাম করো, তান টাকা যে গুণ আনসলাই ওখানে কিলা দিবা কিলা না, ওখানে দিয়া বেতাল খান শেষ করিলা রবা। আর বেটা তো বুঝো, বেটাও বিজনেস করে, সুদি ব্যবসা করে, বেটাই তো তোমার খুদাইব। আর আমি যে ও অন্তত শুনি, আর তোমার বেটা যে অবস্থা করে মানিক দায়, আর মানিক দা তোমারও কই আর বা তুমি যে অবস্থা কর বুঝছো না নি? বয়স্ক মানুষ, তোমার তো ওদিনও আমি ভাইয়া কইছিলাম বলে বেটার বেশ কুদাকুদি করিও না, আর তুমি তো এখন দেখি আর বেটার লগে হামকে তুমকে করডা, ইটা আবার জিনিস পালা নাই। আর আপনারও দোষ আছে, ঠিক আছে, আপনারও দেবার ছাড়া নাই, পাঁচশো একশো দুইশো করে করে বেটার কিন্তু টাকা কিন্তু দিয়া শেষ কৰিলে গিয়ে রবা, বুঝছো নি?
মনির ভাই আমার টাকা লাগবো, আমি তা বুঝি না।
আরে বা মাথা গরম করি না, মাত বুঝি মানিক দা, বেচারাও গরিব মানুষ, বুঝছো নি? তোমার কাছে এক বিপদে পড়িয়া নিছন গিয়া। আরও ওদের পুরানা মানুষে এক জিনিসে বার করে দিয়া গেছে না, আম কাটলি হাদা ও কিতা কিতি, বুঝছো না নি? আগুন মাইয়া ফুস মাইয়া মাঘ মাইয়া কতটা বার করে দিয়া গেছেন, আর অত মানুষের বিপদে বানাইছেন, বেটারও হুরুতা মুরুতা নাই, বুঝছো নি?
ও তো ও কথা কোন উত্তর দিছে, কাট আম কাটালে দিত কইয়া ফুরির বাড়ি।
তুমি তো বেটার বেটা তো তুমি অত জানো, আম কাটলি বেটা দিতে কইয়া নিছে, এখন দিলাইছে বেটা, মনে করলে বিপদ থেকে রক্ষা হয়েছে। এখন তাই তুমি এক কাম করিবা, মাসও পাঁচশো পারো আর ছয়শো পারো দিয়া দিয়া ওখানে শেষ করিলিও। আর তোমার ইন্টারেস্ট তো কইছো, ইন্টারেস্ট যদি তাইন দিন না, তোমার ইন্টারেস্ট মনে করলেও আমি দিব তোমার ইন্টারেস্ট কোন। আর আল্লাহরও আসতে তুমি
না রে বা মনির ভাই তুমি কইছো যখন আমার ইন্টারেস্ট লাগতো না, ও আমার তুরা তুরা করে আমার আসল লোক দিলাক টান, আর কিতা হইতাম কো।
আচ্ছা তাইন তোমার ও মাসে মাসে পাঁচশো ছয়শো, তুমি পাঁচশো ছয়শো করে দিয়া তার শেষ করিলিও বা। আর আল্লাহ বাস্তে ভাই তার দরবাদন করে না, বুঝছো নি?
আর ওলা লুকালুকি করিও না, বুঝছো না নি? লুকালুকি মনির ভাইয়ের লিগে।
বেটা লুকালুকি করছে রে বা, বেটা বিপদে পড়িয়া তোমার সমস্যা দিতে পারে না, গতিকে করছে, বুঝছো না নি?
ইটার বা বিপদে পড়িয়াও করছি বুঝছো নি।
আর এখন আমি আবার যাইতাম যাই আর কি আমি, বুঝছো নি? আর তুমি যাও গিয়ে বা,
চাচারে মাফ করে দিও।
আচ্ছা আচ্ছা মনির ভাই তাই না নি, আয়।
যাও গিয়া তানে তানে খুদাই না, বুঝছো নি?
আচ্ছা আচ্ছা হইব।
দাদা তুমি যাও গিয়ে বা, হ্যাঁ যাও গিয়া,
ওই ওই না আমি ওবাই দিয়ে যাইতাম রে বা।
আমার যাইবা গিয়া।
ওই।